বলছিল পড়া করবি না তো ঘর ছেড়ে দে। টুম্পা বৌদি বললো কাবেরীর দিকে তাকালে আমাকে ছেড়ে দিবে। আমি শালা কাবেরীকেই ছেড়ে দিলাম। ই আবার বলছে শালা মদ ছেড়ে দে, উঠতেও পারবো না রে, উঠতেও পারবো না।
নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু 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 গুরু। নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু। পড়াশুনো কম খিচুড়ি ডিম হয়েছে দেখো শুরু। পড়াশুনো করে কি আছে লাভ, ডিগ্রির দাম নাই, চাকরিতে কি যোগ্যতা লাগে রিচার্জ মারতে হয়। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল হয়ে। করছি কত পড়া, কত নামি দামি ছড়া, করলাম নীল ডাউন আর কান ধরে উঠবোস। করলো টুকলিতে কেউ ধরা, জ্বলে পুরলো বছর সারা, সব সার্টিফিকেট আলমারিতেই ভরা। লেখাপড়া করে যে আরে গাড়ি ঘোড়া চড়ে, সে বলতো না পড়লে চাকরি পাবি না খোকা। এখন চারিদিকে ধোকা, দিনে বাড়ছে শুধুই বোকা, আগামী কি হবে কি জানি না প্রজন্ম। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল হয়। আগামীতে কিনবো একটা টোটো, পড়াশুনোর টাকাই যত, যাত্রীর থেকে টোটোর সংখ্যা বেশি। আবার খাবো একটু হুইস্কি, মাঝে রাম বিয়ার নয় চুস্কি, টাকা কম থাকলে আছে তোর দেশে। বাড়ি বিমল মেরে যাবো, রাতে প্রেম সাগরে ভাসবো, শুয়ে ইনস্টা আর ফেসবুক চালাবো। কেউ দেয় অনলাইনে উকি, তাই নিচ্ছি প্রেমে ঝুঁকি, কেউ উঠলে না হয় একটাকে পটাবো। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু, পড়াশুনো কম খিচুড়ি ডিম হয়েছে দেখো শুরু। পড়াশুনো করে কি আছে লাভ, ডিগ্রির দাম নাই, চাকরিতে কি যোগ্যতা লাগে রিচার্জ মারতে হয়। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। যে বেটা মদ খায় না সেই দুর্বল, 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 যে বেটা মদ খায় না সেই দুর্বল।
চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল।